তো আসসালামু আলাইকুম ফায়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোজেন ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার বিষয়ে আমার মনে হয় আমার ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি ভিডিও হচ্ছে গিয়ে আপনার, কজ দুই হাজার একুশ সালে আমি ফার্স্ট যখন ভিডিও বানাইছিলাম, আমার মানে একজন কাস্টমার সবচেয়ে বেশি ভিডিও আপনার, ইভেন আপনাকে নিয়ে আমি অনেক কথা বলি।
জি,
তো ফাইনালি আপনাকে আমি ক্যামেরার সামনে আস আনতে পারছি। অনেক অথবা জিজ্ঞেস করেছে আমাকে যে ফায়সাল ভাই কে, ওনাকে নিয়ে একটা ইন্টারভিউ করেন। তো আমি আপনাকে এর আগে জ্যাকেট রিকোয়েস্ট করেছিলাম, তখন সময় হয় নাই, বাট এবার সময় হলো দ্যাটস আসলাম।
thank you.
আচ্ছা, এখন একটু আপনি বলেন যে আপনি তো আমার কাছে প্রোডাক্ট পারচেস করতেছেন প্রায় বেশ কয়েক বছর ধরে।
জি
প্রথম আপনি আসছেন দুই হাজার একুশ সালে, আমার যখন ওই বড় শোরুম ছিল।
জি
তো আপনার অল অ্যাবাউট এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, ইভেন এখন আপনি দুইটা জ্যাকেট বানাইলেন, সো আপনি একটু আমাকে একটু ডিটেলে বলবেন আপনার কাছে কেমন লাগছে বিষয়গুলো বা কোন বিষয়টা ভালো লাগছে।
জি, Thank you ভাইয়া। যেটা প্রথমে যে মানে আপনি যা বললেন যে ইন্ট্রোডাকশন, আমি ফেসবুক দেখতে দেখতে হঠাৎ ভাবলাম যে মানে একটা পপ আপ আসছে সেই একুশেই, রাইট?
এটা দুই হাজার একুশ সালে না? হ্যাঁ হ্যাঁ
তো দেখলাম যে Jawda Fashion. তো I was wondering what it was all about. তারপর দেখলাম যে আসলে তাই তো, মানে তার আগে আমি আবার লেদার জ্যাকেটের স্যাম্পল আমি দেখছিলাম, তো দেখলাম যে এইটাও সাজেশনে এসেছিল।
জি
তো তখন আপনার কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ছিল ওখানে অ্যাবাউট লেদার, যা আমার সাথে মিলে গেছে। মানে কি, মানে আসলে লেদারের যে টাইপ হয়, ফুল গ্রেইন, মিড গ্রেইন, বিভিন্ন লেয়ার হয়, ওগুলো নিয়ে আপনি ওভারঅল একটা ধারণা দিচ্ছিলেন।
জি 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 জি
তো ভাবলাম যে যেহেতু অলরেডি ভদ্রলোকের কিছু তো ধারণা আছে, স্পেশালি অ্যাবাউট the leather, কারণ লেদার জ্যাকেট বানালেই হয় না, ওই ফিলটা যদি লেদার থেকে না আসে তখন আমি হয়তো বানিয়ে মানে কাস্টমাইজ করে মানে সেই ফিলটা পাবো না।
জি রাইট,
তো সেই থেকেই আমি দিলাম আপনাকে ফোন। তারপরে তো আপনি বললেন, দেন আসলাম, মেজারমেন্ট দিলাম, মাশাল্লাহ ফিট ওয়াজ অ্যামেজিং। কারণ আমি তখন অন্য কোনো স্যাম্পল লেদারের জ্যাকেট পরে আসিনি ইচ্ছা করেই।
না আসেন। জি জি
I just wanted to see যে আপনার আসলে এক্সপার্টিস কী টাইপের, মানে কতখানি আপনি অ্যাপ্রক্সিমেট করতে পারেন, গেস করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
So measurement was excellent, stitching was really good. আর প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যা ইউজ করেছিলেন, zipper and all that, Y K K, একদম মানে অনেকে ওয়াইকেকে বলে বা আরও অনেক ব্র্যান্ডও বলে, বাট পারফরমেন্স কিন্তু ওরকম বোঝা যায় না।
জি হুম রাইট,
আমি টানা এক বছর পরার পর যেই ফিলটা পেলাম, আলহামদুলিল্লাহ, I was really happy with it.
আচ্ছা আচ্ছা
So আপনি হয়তো পরে হয়তো খেয়াল করে থাকবেন যে একটার পরে আবার আরও দুটাও দিয়েছি ওই বছরেই, টোটাল তিনটা বানিয়েছি।
দুইটা জি আজকে, হ্যাঁ হ্যাঁ জি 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 এই বছর দুইটা বানাইছে।
আর আলহামদুলিল্লাহ এই বছর দুটা দিতে বাধ্য হলাম, কারণ আপনার ক্রাফটসম্যানশিপ মাশাল্লাহ অবশ্যই ভালো, এটা প্রেজ ওয়ার্দি। কারণ অনেকেই ধরেন বানানোর জন্যই বানায়, কিন্তু স্টিচিংয়ের কোয়ালিটিটা দেখতে হয়, লেদারের কোয়ালিটিটা দেখতে হয়, তারপরে ট্যানিং যেই প্রসেসে হয়, এটা মানে আমি আপনাকে বলার পর আপনি যেভাবে আমাকে আউটপুটটা দিলেন লেদারের, বিসাইডস the stitching, লেদারের যেই আউটপুটটা দিলেন, আলহামদুলিল্লাহ I am impressed.
আচ্ছা আচ্ছা জি
এই জন্যে বারে বারেই আমি আসি।
আলহামদুলিল্লাহ।
আর দুই দিন একদিন পর পর আপনাকে হয়তো একটু খোঁচাই।
জি। <chuckles> জি, thank you so much. তো বেসিক্যালি আপনি যখন আমাকে ফার্স্ট এই বছরে মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এ, তো যখন আপনি আমাকে ফার্স্ট জ্যাকেটটা দিয়েছেন, আপনি বলেছেন যে ইয়া রোজেন ভাই জ্যাকেটটা ভালো করে বানান, আমার আরেকটা জ্যাকেট বানানোর প্ল্যান আছে।
জি
তো আমি ওই ভিডিওতে আমি বারবার বলেছিলাম ভিডিওতে যে আমার লিটারালি ভয় লাগতেছিল because of যেহেতু উনি আমাকে ট্রাস্ট করে দুই বছর পর আসছে, তো আমি যদি ট্রাস্টটা রাখতে না পারি তো এটা আমার জন্য অনেক বড় একটা হ্যাম্পার।
জি
তো আলহামদুলিল্লাহ আপনি ওই জ্যাকেটটা বানাইছেন, ইভেন বানানোর পর আজকে যে জ্যাকেটটা ডেলিভারি নিতে আসছেন, আর আপনার প্রত্যেকটা জ্যাকেটের ডিজাইন কিন্তু একটু ইউনিক, স্টাইলিশ, ইভেন কালারগুলো খুব ডিফারেন্ট। আপনি কিন্তু কখনোই ম্যাক্সিমাম সময় দেখছি আপনি সলিড কালার জ্যাকেটের চাইতে আপনি একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন বা নিজের মতো কাস্টমাইজ করে নিতে পছন্দ করেন।
জি জি
তো এই ব্যাপারগুলো আমার জন্য চ্যালেঞ্জিং অ্যান্ড আমি অনেক বেশি শিখতেছি এই বিষয়টা থেকে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি যতটুকু শিখছি আমার কাছে মনে হচ্ছে আমি ভালো মতো এটাকে ইউটিলাইজ করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, জি।
তো আর আপনার সাথে কথা হচ্ছিল যে আপনি আরেকটা জ্যাকেট বানানোর প্ল্যানিং করতেছেন। তো হ্যাঁ, হ্যাঁ।
থার্ডটা এই বছরের থার্ডটা আমি বানাবো ইনশাল্লাহ।
সো আপনি যদি আমাকে একটু বলেন যে আসলে আপনার মানে অন্য যার জ্যাকেট তৈরি করে বা আপনি যে আমার কাছে জ্যাকেট পারচেজ করেন, সো আপনার কোন জিনিস আপনার কাছে ডিফারেন্ট মনে হয় যে রোজেন ভাই আপনি এই ব্যাপারটা আপনার একটু ডিফারেন্ট অ্যান্ড এটার কারণে তো আপনি আমার কাছে আসতে বাধ্য বা আপনি আমার কাছে আসেন।
আচ্ছা, প্রথমেই যেটা বলবো, মানে আমি ভাই I am being very selfish, লেদারের কোয়ালিটি ওটা আমি ভাইয়া মানে I cannot just sacrifice for, মানে no matter how close a brother you are.
G. জি, জি। Right, right.
হ্যাঁ, তো আমি যখন আপনাকে বলি এবং আপনি যখন আমাকে স্যাম্পল দেখান এবং দেখে আরও ফার্দার আমাদের কিছু ডিসকাশন হয় যে ভাইয়া টপ গ্রেনের সাথে এই গ্রেনটা রাখা যায় কিনা, ও করা যায় কিনা, এবং আমি যখন এসে অ্যাকচুয়াল আউটপুট পাই, সো দুইটা আসলে ম্যাচ হয়।
হুম। জি, জি।
মানে মেইন সিক্রেটটা আপনার বা ইউএসপি আমি বলবো আপনার, যে প্রথম কথা নলেজ আছে আপনার, প্রপার নলেজ আছে অ্যাবাউট the leather itself.
জি।
আর দ্বিতীয় কথাটা হচ্ছে কাস্টমার আসলে কী চাচ্ছে সেটাও বুঝার বা গ্র্যাস্প করার ক্ষমতাটা আপনার এক্সেপশনাল। যেই কারণে হয় কি, লেদারটা যেহেতু আমি ভালো পাই, তারপরে আসে ধরেন কাটিং অ্যান্ড অল that, সেটাও আলহামদুলিল্লাহ ওটা খুব অবশ্যই ভালো পাই, almost like the original one.
জি।
আমি সবসময় কপি করাই, বাইরের এরো লেদার্স বলেন বা শর্ট বলেন, হ্যাঁ বিভিন্ন ভ্যানসন বলেন, এখন একটা ভ্যানসনেরটাও কপি করাবো, মানে এরকম আরও অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে যেগুলো হয়তো আমি এরা আমার কাছে এখন শর্টের দুটো আছে, ওটা যদি ধরেন সেকেন্ড হ্যান্ড প্রাইসেও আমি যদি কিনি বাংলাদেশে অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড প্লাস পড়ে যাবে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Right, right. রাইট. জি, জি, জি। আচ্ছা, আচ্ছা। জি। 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 জি।
ট্যাক্সের কথা বললাম না, কারণ আসলে তো আবার ডিউটি দিতে হয় এখানে, তো সেটা বাদ দিয়ে, তো এগুলো কিন্তু অনেক দামি বিক্রি বা বেচাকেনা হয়ে থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা। জি, জি।
আমি ব্র্যান্ড নিউয়ের কথা বললামই না, ভ্যানসন তো ধরতেই পারবো না, জারাও ধরা যাবে না, কোনোটাই ধরা যাবে না।
রাইট। হুম, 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 হুম। না, না।
তো ওই মানের তুলনায়, মানে ওদের ব্র্যান্ড নিউ মানের তুলনায় আমাদের এই জাউদা ফ্যাশনের যে ব্র্যান্ড নিউ, আলহামদুলিল্লাহ I am way too satisfied, way too satisfied.
জি, জি। Thank you so much. G, so এই বিষয়টা হচ্ছে গিয়ে অনেক বড় একটা ব্যাপার। সো অনেকে অনেকে বলে কি, ধরেন আমি যদি একটা জ্যাকেট, আমার ম্যাক্সিমাম জ্যাকেটের প্রাইস হচ্ছে কি ধরেন পনেরো থেকে বিশ এর মধ্যে ম্যাক্সিমাম, এর নিচে আমি খুব একটা নামতে চাই না। তো অনেকে দেখা যায় সেদিন আমাকে কাস্টমার নক করে বলতেছে, ভাই আপনি অনেকে দেখি পাঁচ হাজার টাকা চামড়ার জ্যাকেট বলে, চামড়ার দাম কত, এত টাকা কেন রাখতেছেন, ছয় হাজার টাকা চামড়ার জ্যাকেট পাওয়া যায়। তো আমার কথা হচ্ছে আপনি যেমন এখন ভ্যানসনের সাথে বা জারার সাথে আপনি কম্পেয়ার করতে আপনার জ্যাকেটটাকে, যেন আপনি পাশাপাশি রাখলে আপনার কাছে মনে হয় উনিশ বিশ। এখন আপনি যে আমাকে ছয় হাজার টাকা দিয়ে বলেন ভাই আমাকে জারার মধ্যে ফিনিশিং একটা জ্যাকেট বানিয়ে দেয়, এটা আমার দ্বারা পসিবল না।
Not possible. হ্যাঁ, লজিক্যাল, জি
এই জিনিসটা মানুষ বুঝে না। মানুষ মনে করে যে ভাই পাঁচ হাজার টাকা যদি অন্য কেউ দেয় তাহলে আপনি কেন পাঁচ হাজার টাকা দিতে পারবেন না? কিন্তু আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো, কিন্তু আপনি যে কোয়ালিটি চাচ্ছেন, আপনি একটা ফরেন কান্ট্রির ভিডিও দেখছেন বা আপনি জারার একটা ভিডিও দেখছেন, আমাকে যতগুলো মানুষ জ্যাকেটের স্যাম্পলের ছবি পাঠায়, পিকচার পাঠায় গুগল থেকে, সবই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট।
জি জি
তো সেই চিন্তা করে যে আমি যে ব্র্যান্ডেড একটা ছবি পাঠাইছি এটার সাথে ভাই আমার জ্যাকেটের ম্যাচ থাকতে হবে। যখন আপনি একটা ব্র্যান্ডের সাথে কোয়ালিটি ম্যাচ করতে যাবেন তখন আপনার প্রাইসটাও ম্যাচ করতে হবে, অ্যাটলিস্ট কিছুটা হলেও ম্যাচ করতে হবে।
রাইট রাইট
হয়তো ওদের ব্র্যান্ড ভ্যালু আছে, ওদের একটা প্রোডাক্টের দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, আমি হয়তো আপনার কাছে দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার টাকা কম রাখতে পারবো, কিন্তু আমি তো আর পাঁচ ছ টাকা জিনিসটা দিতে পারবো না। তো এই জিনিসটা অনেকে বুঝে না, এই আন্ডারস্ট্যান্ডিং অনেকে বুঝে না। অনেকে মনে করে, অনেকে পাঁচ হাজার টাকা নেয়, ভাইয়া পনেরো টাকা নিশ্চয়ই ভাইয়া সবাইকে হচ্ছে চুনা দিয়ে বেড়াচ্ছে, ব্যাপারটা মোটেও এরকম না।
না
সো এটা হচ্ছে অনেক বড় একটা
স্পেশালি অ্যাটলিস্ট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি ভিউয়ার্সদের জন্য, ফর their own comfort, ভাই আমরা যারা আসলে কিনি বা ধরেন আমি তো প্যাশনেট, আমি যে শুধু আপনার কথা শুনেই কিনছি তা না, আমি নিজেও রিসার্চ চালাই, দিল্লি থেকেও কিনেছি, আর পাকিস্তান থেকে একটা ফ্রেন্ড আসে, ও পাকিস্তানের লেদারও আমি দেখেছি।
জি জি না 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 অনেক
তো আমি যেটা বলতে চাই যে আমরা তো আসলে we are not that dumb যে আপনি বললে আমি কিনে ফেলবো। হ্যাঁ, আর অ্যাবাউট the price, আমি আসলে সবার কনফিডেন্সের জন্যই বলতে চাই, আপনার কাস্টমার হোক বা না হোক, বাট কোয়ালিটি কাস্টমারদের জন্য আমি বলতে চাই যে Jawda Fashion যেই প্রাইসে, যেই স্টাইলে, যেই ক্রাফটসম্যানশিপে এত সুন্দর ইন্ট্রিকেট কাজগুলো করে আপনার হাতে জ্যাকেটটা পৌঁছে দিবে, believe me, you should be thanking him.
জি জি জি
So R most probably আমি জানি না, হয়তো এই ভদ্রলোক এখনও বিয়ে করে নাই, খরচ বাড়ে নাই, দেখবেন এগুলো তিরিশ হাজারেই হয়ে যাবে।
thank you.
Sorry for my lame joke.
এটা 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 ভালো ছিল। আচ্ছা, এনিওয়েজ, সো ফ্যাক্ট হচ্ছে ভাই thank you so much আজকে ভিডিওতে আসার জন্য।
জি ভাই,
অ্যান্ড অবভিয়াসলি আমি অনেক বেশি মানে থ্যাঙ্কফুল আপনার কাছে যে আপনি আমাকে এতটুকু ট্রাস্ট করেছেন, অ্যান্ড আপনি যে ভিডিওটা হচ্ছে আমাদেরকে দিচ্ছেন বা আপনি যে ইন্টারভিউ করার জন্য সামনে আসছেন ক্যামেরার, এটা জন্য অনেক বেশি thank you.
না না ঠিক আছে, জি হ্যাঁ, thanks lot.
And এটা আসলেই একটা ভিডিওর মাধ্যমে বোঝা যায় কোনো কিছু হচ্ছে এখানে মেকিং করা না।
না না না,
ইভেনচুয়ালি আমি ভাইয়াকে এটাও বলি যে আমি কী কী কোয়েশ্চেন করলাম, বলছি ভাই আমি কোয়েশ্চেন করবো, আপনি আপনার মতো আনসার দিবেন, because of সে একজন কাস্টমার, কজ আপনি তো অবভিয়াসলি কিছুর বিনিময়ে আপনি আমাকে হুদাই ভালো বলবেন না, তাই না?
জি জি, right
Because of আপনার ভালো লাগছে।
right right right. আমার ভাই প্রোডাক্ট আগে ভালোটা পেতে হবেই, নো ম্যাটার what.
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
পরে আসবে যে Jawda Fashion ওভারচার্জ করছে নাকি আন্ডার চার্জ করছে না, whatever they are doing.
আচ্ছা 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 জি
হ্যাঁ, আমার প্রোডাক্ট ভালো পেয়েছি এবং আমি বলতে চাই for everyone's confidence, price is really logical and reasonable. কারণ মেকারকেও কিছু দিতে হয়, কারণ কাজগুলো ইন্ট্রিকেট, মানে এত সোজা কাজগুলা মানে অ্যাটলিস্ট আমি দেই না।
হুম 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 আমি হ্যাঁ আমি আমি এইটাই বলতেছিলাম যে ভাইয়ার যে জ্যাকেটটা, এই লাস্ট যে জ্যাকেটটা আজকে, মানে যে জ্যাকেটটা লাস্ট আমি বানাইছি ভাইয়ার জন্য, তো এই জ্যাকেটটা আপনাকে আমি বলতেছিলাম যে আপনার জ্যাকেটটা করার মাঝখানে আমার কারিগর একটু প্রবলেম হয়েছিল, তো প্রবলেম আমাকে সে একটু ঢাকার বাইরে চলে গেছিলো আর কি পার্সোনাল প্রবলেমের কারণে।
জি জি।
তো আমি কিন্তু এই জ্যাকেটের কাজগুলো অন্য কাউকে দিয়ে করাই নাই।
রাইট।
আমি চাইলেই কিন্তু অন্য কোনো কারিগরকে দিয়ে বা অন্য কোনো শাগরিদকে দিয়ে বা যে মোটামুটি কাজ জানে তারা দিয়ে কমপ্লিট করাইতে পারতাম।
জি, জি।
Because of আমার কাছে কোয়ালিটি ম্যাটার।
জি।
এখন উইন্টার আসে না, আমি প্রয়োজন আপনাকে বলবো ভাই দুই দিন পর আপনি ডেলিভারি নেন, কিন্তু যে কাজটা করতেছিল সেই কাজটা করুক। আর আমি কিন্তু অনেক বেশি কারিগরদের কাজ করি। অনেক কাছে দেখা যায় আপনার মানে প্রতি বছর বছর কারিগর চেঞ্জ করে দুই টাকা কমের জন্য, কিন্তু আমার কথা হচ্ছে কি আমার দুই টাকা বেশি লাগুক, কিন্তু আমার যে কাজের ফিনিশিং এটা যেন ভালো থাকে।
আচ্ছা, আচ্ছা।
That's why আমি একজনকে সবসময় কাজ করি, আমি খুব এক্সপিরিয়েন্স কারিগরদের কাজ করে দিতে পছন্দ করি।
জি।
আচ্ছা, এনিওয়েজ ভিডিও তো অলরেডি অনেক বেশি লম্বা হয়ে গেছে, আমরা লম্বা না করি।
জি, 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 জি।
তো thank you ফায়সাল ভাই, ইনশাল্লাহ আপনার সাথে আমাদের যাত্রাটা অনেক বড়, eventually I wish life time থাকবে।
জি, thank thanks a lot.
তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ ভাইয়া। জি। ওয়ালাইকুম আসসালাম। Thank you everyone.
G, thank you.
সালামু আলাইকুম।